হ্যালো, আসসালামু আলাইকুম। আমি akhi Hansan বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি শুটকি রান্না করে দেখাবো একটু অন্য সিস্টেমে। এই যে আমি শুটকি এখানে বিভিন্ন রকমের শুটকি, মানে শুকনো শুটকিটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে নতুন আলু আছে, এখানে কুমড়া লাউ ডাঁটা আছে, এখানে ইয়ে আছে মূলা, আর এখানে লাউ পাতা আর সিম। আমি সব কিছু পরিষ্কার করে নিয়ে গেছি। আজকে একটু অন্যরকম রান্না করে দেখাবো, আপনারা সাথে থাকেন। এখানে আমি কড়াইটা গরম করে নিয়েছি, এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নেব। এখানে আমি পেঁয়াজটা হালকা বাদামি কালার করে নেবো, মানে হালকা একটু ভেজে নেবো, বেশি না, হালকা ভেজে নেবো। আমি পেঁয়াজটা দিচ্ছি বেশি করে, পেঁয়াজটা একটু ভেজে নেবো। আর আমি যেভাবে রান্না করি এটাই আপনাদের সাথে শেয়ার করি। মানে অনেকে বলতে পারেন যে এইভাবে রান্না করার দেখার কি আছে, আমরা পারি। এখন আমি যে কাজটা যেভাবে করি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করি, বুঝছেন না? এ পর্যায়ে আমি রসুনটা কিন্তু বাইটা দিইনি, এইভাবে ছেঁচে দিছি। এই যে রসুনটার পরিমাণটাও একটু বেশি দিছি, শুটকির তরকারি একটু রসুনের পরিমাণটা বেশি হইলে ভালো লাগে। রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি ধনিয়ার গুঁড়া দিচ্ছি, পরিমাণ মতন ধনিয়ার গুঁড়া দিয়ে সামান্য পরিমাণ জিরার গুঁড়া, স্বাদ মতন ইয়ে দিচ্ছি, মরিচ দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। শুটকির তরকারি একটু মরিচের গুঁড়া হলে বেশি ভালো লাগে, তাই জন্য আমি বেশি করে দিছি। কাঁচা মরিচও দেবো, পরিমাণ মতন হলুদ গুঁড়া। এবারে আমি মশলাটা ভালো করে কষাই নেব। ও, আমার লবণ দিতে মন ছিল না, আমি স্বাদ মতন লবণ দিয়ে নিলাম। এটাকে আমি ভালো করে কষাই নিচ্ছি, একটু গরম পানি দিচ্ছি। আমি তরকারিতে সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করি। এবার মশলাটা ভালো করে কষাই নেব। এখন আমি শুটকি আর মূলা আর ডাঁটাটা একসাথে দিয়ে দেবো। আমি এখন মূলা আর ডাঁটাটা দিয়ে দিচ্ছি। লাউ ডাঁটাটা একটু শক্ত তো, আগে এটা একটু কষাই নেবো, তারপর আলু দিয়ে তারপর বাকি সব শাক আর সিমটা দিয়ে দেবো। আমি এগুলো ভালো করে কষাই নেব। এর ভিতর সামান্য একটু গরম পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এবার আদা সিদ্ধ করে নেব। এই যে আদা দিতে মন ছিল না, আমি এই পর্যায়ে আদাটা দিয়ে দিচ্ছি। আদাটাও সামান্য মতন দিচ্ছি, আমার মনে ছিল না তখন কষানোর ভিতরে দেওয়ার কথা। এই যে আমার দেখেন তরকারিটা এরকম হয়েছে, আর একটু পানিটা কমলে আমি আলুটা দিয়ে দেবো। এখন আমি আলু আর কাঁচামরিচটা একসাথে দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে কষায় নেব। পানিটা শুকায় গেলে শাকটা দিয়ে দেব।
এই যে আমার এই হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দেবো। আস্তে আস্তে করে শাকগুলো দিয়ে নাড়াচাড়া করবো। আমি শাকটা মজানোর জন্য একটু ঢাকা দিচ্ছি। ঢাকার পরে পানি মজে গেলে তারপর নাড়াচাড়া করে সামান্য একটু পানি দেবো। দেখেন শাকটা মজা এসে যে আমি ভালো করে নাড়াচাড়া দেবো। আর এর ভিতরে সামান্য পানি দেবো, আর শাক থেকে যথেষ্ট পরিমাণে পানি বেরোবে। হ্যাঁ দেখেন আমার তরকারি কিন্তু পানি বেরিয়েছে, আর একটু সামান্য পানি দেবো। এই তরকারিতে ঝোল রাখবো না, সামান্য মাখা মাখা ঝোল রাখবো। আমি আর সামান্য একটু পানি দিয়ে দিই যাতে সিম আর পাতাটা সিদ্ধ হয়ে যায়। এই যে আমি সামান্য পানি দিচ্ছি, এবার ঢেকে দেবো। এই যে আমার তরকারি হয়ে গেছে। আর এটা একটু বেশি করে রান্নাম কিসের জন্য, এটা সকালবেলা বাসি তরকারিটা বেশি মজা লাগে, এই জন্য একটু বেশি করে রান্না করছি। আমি এখন নামাই নেব, সাথে থাকেন। এই যে আমার তরকারিটা রান্না শেষ। এইভাবে করে আপনারা শুটকির তরকারিটা বাসায় ট্রাই করে দেখতে পারেন যে কীরকম সুস্বাদু হয়েছে, না খেলে আপনারা বুঝবেন না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, পরবর্তী ভিডিও যদি দ্রুত পৌঁছে যায়। আর আমার ভিডিওতে কেউ সাবস্ক্রাইব করছেন না, না কমেন্ট করে, না শেয়ার করে, আপনারা ভালো করে দেখেন না, আশা করি আপনারা ভালো করে দেখবেন। আর আমার কথাবার্তি তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যখন ভিডিও করি তখনই ভয়েসটা দিই, এই জন্য আমার বাইরের সাউন্ডটা অনেক আসে, এটা আপনারা এড়াই যাবেন আশা করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।